যে যে কারণে youtube চ্যানেলের মনিটাইজেশন বাতিল হয়। আপনিও যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনার চ্যানেলের মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। আপনি যদি নতুন চ্যানেল তৈরি করে থাকেন বা আপনার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনি মনিটাইজেশন অন করবেন ভাবছেন, কিন্তু আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। কি ভুল রয়েছে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
নাম্বার ওয়ান, প্রত্যেক নিউ ইউটিউবাররা কমন যে ভুলটা করে থাকে, নতুন চ্যানেল ক্রিয়েট করার পর ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটাকে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেয়। এটাই সব থেকে বড় ভুল। কখনই নিজের ভিডিও শেয়ার করা যাবে না। আপনি যদি প্রথম ভিডিও আপলোড করে সেই ভিডিওটা আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেন তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশন হবে না। নাম্বার টু, কখনোই একই ভিডিও বারবার আপলোড করা যাবে না, একই থাম্বনেল ভিডিওতে লাগানো যাবে না। আপনি যদি ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেন তাহলে একই ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রত্যেক ভিডিওতে লাগানো যাবে না। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনি পরবর্তী সময়ে আপনার চ্যানেলে মনিটাইজেশন অন হবে না। নাম্বার থ্রি, আমি অনেক ইউটিউবারদেরকে দেখেছি ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা নিজের মোবাইল দিয়ে কিংবা নিজের পিসি দিয়ে সে ভিডিওটাকে দেখছে। ভিডিও দেখার পরে কিছু ভিউজ চলে আসছে, কিন্তু নিজের ভিডিও কখনোই নিজের ফোন দিয়ে কিংবা নিজের পিসি দিয়ে দেখা উচিত নয়। এতে আপনার ইনভ্যালিড ভিউজ কাউন্ট হয়ে আপনার চ্যানেলটা সাসপেন্ড হবে এবং আপনি পরবর্তী সময় মনিটাইজেশন অন করাতে পারবেন না। তাহলে এই ভুলগুলো কখনোই করা উচিত নয়। এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে।